হে হ্যাঁ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের gaming with Shuvo YouTube channel সাথে আছে আমি শুভ। গাইস চলে আসলাম যা আরও একটা নতুন টাইটেল আমি দেখাবো আজকে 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 আমরা Pochinok থেকে যা লুট করবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ করবো। তো বেশি বেশি আগে ইন্ট্রোডিউস ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কে আরো একটা ম্যাচে নামলাম আমরা Pochinok and ইয়ো ও সে। তো গাইস চলো দেখি কি লুট পাওয়া যায়। এখানে তো ভালো লুট পাওয়া আশা করি। এখানে পেয়ে গেলাম জিনিস একটা কিছু। ওকে ওকে ওকে, ব্যাট নিব না, ব্যাট নিলে বিপদ। আরে আরে লক হয়ে গেছে মাউস, আরে দূর। আমরা আবারও একটি Pochinok দেখি কে পাওয়া যায়। শটগান নিব না, এয়ার ড্রপ তো ভালো লাগে না, হুম এটাও ইউজ করবো না। দেখি কাজের জিনিস পাই কিনা। সামনে আমি এক্সপেরিমেন্ট, এই যে ফাইন করতে পারছি। ওকে চলো। আরে মাউস খালি গ্লিচ করে। এই সামনে সামনে সামনে, আরে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস র্যাঙ্কে আমরা দেখতেছি অনেক এডাব্লিউএম এর চালানো বেড়ে গিয়েছে। তো গাইস তোমরা অনেকে আছো যারা এডাব্লিউএম চালাইতে পারো না, এডাব্লিউএম চালাইতে গেলে হ্যাঁ মানে মরে যাও। তো আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে এডাব্লিউএম চালাতে হবে। তো গাইস আমি কিন্তু এডাব্লিউএম প্রো, তোমরা এটা অলরেডি জানো, তো বলার আর কোনো কিছু নাই। তো চলো আমরা পিকে নেমে যাই। তো পিকে নেমে যাই, দেখি এডাব্লিউএম পাই কিনা। তো আজকে তোমাদের এমন এডাব্লিউএম শেখাবো, এমন এডাব্লিউএম শেখাবো মানে তোমাদের কি বলবো আর, তোমরা একদম প্রো প্লেয়ার হয়ে যাবে। এনিমির সামনে যাবো মারা যাবো কিছু না। তো চলো দেখি এখানে কি পাওয়া যায়। এটা দিয়ে এনিমির আর মাইল শুরু করবো, তারপর এটা আপনার চালানো শেখাচ্ছি তোমাদের। তো গাইস চলো, এটা তো পেয়ে যাবো আমি ইজি। আহ থমসন পেয়ে গেছি। ওকে চলো, এখানে কি পাওয়া যায়? ইনেলা পাইছি। চলো চলো উপরে যাই গাইস।
কিছু নাই, কিছু নাই। তো গাইস বুঝতে পারছি এখানে কিছু নাই। তোমরা অনেক প্রো প্লেয়ার, আমি অনেক প্রো প্লেয়ার, এটা তোমরা সবাই জানো। এত প্রো প্লেয়ার যে সবার সামনে মরে যায়। আচ্ছা কোনো বিষয় না, এটা কোনো বিষয়ই না। তো এই দেখতে পাচ্ছি সামনে অনেক ফাইট চলতেছে, এই ফাইটগুলো আমরা কিল করবো আজকে। তোমার এমন এই যে সামনে একটা দিয়ে প্লেয়ার যায়, আরে চান্দু তুমি দাঁড়াও না চান্দু, তোমাকে মারবো। আহ আহ ড্যামেজ খাওয়া ছিল। ও চান্দু এভাবে কিল করবো আমার সামনে। ও এটা হলো ইয়া পাইছি, অফার অফার। তো গাইস চলো, এটা কোনো একজন কিনে না আশা করি, তো আমরাও কিনবো। এটা ব্ল্যাম দেখা যাক, এখানে একটা একশো টোকেন পাইছি, দুশো টোকেন পাইছি গাইস। তো দেখি সামনে কি পাওয়া যায়। এনিমির সামনে যে দিমু মাইর, এনিমি কইব আব্বা আব্বা আব্বা, আমি আপনার আব্বা, আপনি আমার আব্বা লাগে না। ওকে গাইস চলো, এই যে এটা মারবো। ও ভাই, ও ওকে, দেখছো গাইস, মানে আমি এত প্রো প্লেয়ার। হ্যাঁ দুইটা কিল করে ফেলছো, ও তিনটা কিল ভাই, আমি এত প্রো প্লেয়ার হইলাম কবে? আচ্ছা আমি প্রো প্লেয়ার না, এটা সবই চাই। আর কি বলবো। চলো এখানে আমি এটা রুমটা কিনে গেলাম গাইস। ওকে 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 ওকে, সামনে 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 সামনে। আরে দূর দূর, এটা কোনো কথার মধ্যে পড়ে। ওরা তো মার দিলাম। আরে আমার এটা রুম নিল। আরে চান্দু, ওরা আমি মারমু, দাঁড়া, আমার মারছে। এম ধরে না, যখন এম ধরতে গিয়ে তখন এম ধরে না। দূর, মানে এত কষ্ট করে ওইটা মারলাম, আবার আইস রিভাইভ। কি কুমার, চলো গাইস ওরে আবার মারমু। আরে দূর, কোনো কথার মধ্যে পড়ে। ভাই আচ্ছা গাইস, তাদের কিন্তু ভালো লাগবে। টাটা, বাই, সি you, আল্লাহ হাফিজ গাইস।